বাংলাদেশ বিমান বাহিনীতে ছত্রিশটি M I one seven one helicopter আছে। রাশিয়ার তৈরি এসব হেলিকপ্টারের বেশ কয়েকটি ভ্যারিয়েন্ট বাংলাদেশে ব্যবহৃত হয়। এর মধ্যে বিশটি হলো M I one seven one S H, যা assult helicopter, বাকিগুলো M I one seven one E, যা পরিবহনের কাজে ব্যবহার করা হয়। M I one seven one S H হেলিকপ্টারগুলি side mounted machine gun সজ্জিত, সেই সাথে রকেট পড ও হালকা missile যুক্ত করার ব্যবস্থা আছে। missile প্রতিরোধে ir jammer এবং flare dispenser আছে। ককপিট এবং গুরুত্বপূর্ণ অংশগুলি bulletproof. দুইটি টার্বোশ্যাফট ইঞ্জিনযুক্ত এই হেলিকপ্টারগুলি ছয় থেকে আটশত কিলোমিটার যেতে পারে এবং প্রায় ছয় হাজার মিটার উপরে উঠতে পারে। এটি পরিচালনা করতে দুইজন পাইলট এবং একজন ফ্লাইট ইঞ্জিনিয়ার প্রয়োজন হয়। এটি চব্বিশ জন সশস্ত্র সৈন্য এবং চার হাজার কেজি মালামাল পরিবহনে সক্ষম।